Good morning, good morning, কেমন আছেন সবাই? এই বের হচ্ছি রেডি হয়ে। বিয়ে বিয়ে এবছরে এত বিয়ে, অনেক দেরি হয়ে গেছে। শাড়ি পরছি, সব কিছু গোছানো কমপ্লিট। ওখান থেকে গাড়ি সেদিনকের মতো যেরকম দেরি। এই বিয়ে বাড়ি চলে আসছি। হলদি লোক, হালকা পাতলা মেকআপ করছি, কপালে একটা টিপ দিব। এই শাড়ি, হলুদ শাড়ি, আজকে অন্য একটা শাড়ি পরলাম, লাল ব্লাউজটা পরলাম না, লাল ব্লাউজ পরতে চাইছিলাম, এর সাথে একটা লাল ব্লাউজ পরলে ভালো হতো, কিন্তু পরলাম না, এটাও খারাপ লাগতেছে না। এখন হচ্ছে একটা টিপ দিব কপালে, সব তো উঠাই ফেলছি, বিয়ে বাড়ি থেকে টিপ দিবানে। তো আজকের এই লোক কেমন লাগতেছে সঙ্গে থাকেন, দেখতে থাকেন। আজকেও দুইটা বিয়ে, ফাটাফাটি একটা ব্লগ।
শুকিয়া গঙ্গা দেবীর সেই সেই করো। হ্যাঁ না করুক, তারপরেও
হুম হুম দাও তেল দিবি, হলুদ দিবি, একটাই হলুদ দিবি, এটা সিন্দুর দিছিস না?
হুম,
আমি তো দিছি। কয় আবার কি একটু সিঁদুর দিয়ে দে, ওই তেল একটু ঢেলে দাও মাথার গায়ে।
ওই কাঠিতে দিতে হবে।
তেল দিছি না?
না এখন দিতে হবে তেল। বাবা খাসি কাটতে
হুম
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 হুম।
কোন পাশ? আমি ফাঁকি বেরোয় যাই মা, আমি ফাঁকি বেরোয় চলে যাই। জল ভাগ করো।
পুকুর না কাটে জল
ওই না ধরে উঠে পড়ে কেন? ওই যে ওনার ওনার ধরতে হবে, ওনারে ধরতে হবে। হ্যাঁ
হ্যাঁ তিনবার নাও।
তা খোকনদের বাড়িতে কেউ নাই, যাই একটু ঘুরে এলাম।
বসে না,
ফিরেও তো
তুলে না দেবো।
আমি এবার কাছে গেছিলাম, ওনার কাছে মগে জল দিয়ে দিলাম, বললাম যে দিয়ে নে, তোমার দিয়ে
পাঁচশো।
থাক, পরে থাক, পরে থাক। স্টাইলিশ। এই যে দাদা, এই যে গামছা একটা লং হবে, একটা শর্ট হবে, ঠিক আছে? যখন পানি দেবে জাস্ট একটু কষ্ট করে ওই যে যেভাবে দিয়েছিলেন, এই পাশেরটা লং করি, এই পাশেরটা লং করি, এটা এটা সরাই দেন, এটা সরাই দেন, একেবারেই সরাই দেন।
এটা এটা সরাইতে হবে, এটা নিতে হবে। আস্তে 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 আস্তে, এটা সরান তো কেউ।
আগে
না না, কবি তো
এই জল পড়ে না কেন?
আমরা বলবো আপনাদের, রিল্যাক্স।
হ্যাঁ, পানি ঢালি।
আস্তে আস্তে ঢালতে ঢালতে
থ্রি টু ওয়ান জিরো, ওকে। হ্যাঁ দাদা, দুই হাত দিয়ে দুই হাত দিয়ে পানি সরাবো।
চশমা খুলিয়ে সরা।
না না, ঠিক আছে, ওইটা স্টাইল।
দাদা মাথা উঁচু করবো, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, সরাই সরাই, দুই হাত দিয়ে সরাই। হ্যাঁ, ওকে।
জোরে
জোরে ঢালি, জোরে ঢালি, পানি জোরে ঢালি।
দুই হাত দিয়ে দাদা।
একবারে
পুরো গায়ে সাবান দিয়ে লাগবে। হ্যাঁ, এই গামছা যাবে না, সাবানটা নেই, সাবান আর শ্যাম্পু।
এই বরিছে তুই আয়, অল্প একটু দে, অত আনতে হবে না।
এর ছোট কলস ছিল না, বড় হয়ে গেছে তো।
না, ওটা হলো বউ কায়ে করে আসবে।
ঠান্ডা লাগে যাবে না।
হ্যাঁ, দাদা মাথা উঁচু, দাদা মাথা উঁচু।
সবাই
দাদা মাথা
হয়ে গেছে, বল বসে।
ছেলে স্নান করাইছি।
কোন বাড়ি ছেলে স্নান করেছে?
তো ছেলে কোন বাড়ি? হ্যাঁ,
এবারে পাক হয়ে গেছে তোমার?
হ্যাঁ, পাক হবে না, পাক হয়ে গেছে।
দাদা একসাথে দুই
আমাদের এখানে একটু পানি দিতে বলুন তো।
পানি?
নাস্তা দিচ্ছে কিন্তু পানি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা।
পানি আর একটু চা।